পারলেন না। জানেন, আখরি জামানায় হারাম আওলাদে পৃথিবীটা ভরে যাবে, আপনি রুখতে পারবেন না। হারাম আওলাদ এমন ভাবে প্রমোট হয়ে যাবে। কি করে? বেঈমান কাফেররা করবে। তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন day, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ day, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। প্রত্যেকটা চারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো এক একটা জিনার প্রমোট। আর আমাদের যুবকরা মনে করছে এগুলো একটা প্রেম করার তরিকা, যেটা ইসলামের সম্পূর্ণ হারাম। যদি বলেন হুজুর আমার কোনো মেয়েকে পছন্দ, ইসলামী তরিকা হচ্ছে, রসুলের সুন্নত তরিকা হচ্ছে, আপনি কি করবেন? তার বাড়িতে বিবাহের প্রস্তাব পাঠাবেন। অমুকের ছেলে আপনার মেয়েকে বিবাহ করতে চাই, তকদিরে থাকলে পাওয়া যাবে না? যাবে না? পাওয়া যাবে। যারা মনে করছেন তকদিরকে যারা বিশ্বাস করে না, বিশ্বাস করুন, রুজির মালিক হচ্ছেন আল্লাহ, হায়াতের মালিক হচ্ছেন আল্লাহ, মৃতর মালিক হচ্ছেন আল্লাহ, বিবাহ বন্ধনের মালিক সকলে বলুন কে? আল্লাহ। সবের মালিক আল্লাহ। তাহলে আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন, রুজি আল্লাহ মাপেন, মানুষ নয়। কোটি টাকা আপনার কাছে থাকবে, আপনি খেতে পাবেন না, বাস্তব কথা বলছি। আপনার কাছে এক টাকা নাই, আল্লাহ যদি রুজি মেপে থাকে আপনি জঙ্গলে রুজি পাবেন। ভেবে দেখুন, একটা তিমি মাছ একদিনে 100 কুইন্টাল খাবার খায়, রুজি কে দান করেন? আল্লাহ। একটা হাতি 1 টন 10 কুইন্টাল খাবার খায় 24 ঘন্টায়, রুজি আল্লাহ দান করেন। 3 ভাগ প্রাণী পানির তলায়, এক ভাগ ওপরে আছে। ওই পানির তলায়, সমুদ্রের তলায় 3 ভাগ প্রাণীকে আল্লাহ তাআলা 24 ঘন্টা রুজি দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজির মালিক হচ্ছেন আল্লাহ। ওই জন্য আমার ভাই এটা বিশ্বাস রাখবেন, আমরা অনুভবও করতে পারি না। আমি গত 2 তারিখে আমার 1 জানুয়ারি ত্রিপুরায় জলসা ছিল, তো আমি 31শে ডিসেম্বর জলসা করেছি মালদায়। রাত্রে গাড়ি চেপেছি ট্রেন, কলকাতায় চিতপুরে সকালে নামলাম 6:30টায়, এয়ারপোর্টে ঢুকলাম আমি 8:30টার দিকে, টেস্কি করে গিয়ে একটা চা খেয়ে বসে আছি, বেলা 11টা বাজছে। আমাদের বর্ধমান জেলার একটা অফিসার ছিল, সে আমাকে দেখতে পেয়ে ছুটে এসছে, আমার হাতটা ধরে টেনে নিয়ে গেল। আমি নিয়ত করেছিলাম বেলা 1টায় চাপবো, 2টোয় নামবো, ত্রিপুরায় নেমে কোনো হোটেলে খাবো, ওনাদের বাড়িতে গিয়ে খাবো না হলে। কিন্তু সে আমার হাতটা ধরে টেনে নিয়ে গেল, হুজুর আপনাকে একটু আমার খেতে হবে। তার অফিসে নিয়ে গিয়ে আমাকে খাওয়ালো, ডাল ভাত সবজি রসগোল্লা। আমি খাওয়ার পরে আমি বললাম, ভাই এটা বাড়ি থেকে এনেছেন? বললে না হুজুর, এখানে রেস্টুরেন্ট। আমি বললাম, কত দাম নিল? বলছে 770। আমি বললাম, তুমি ইন্দুর মারা বিষ এনে দিলে না আমাকে?
এইটুকু খাবার 770, খেতাম না, দুটো বিস্কুট খেতাম। বলে হুজুর আপনি খেয়েছেন, আমাকে দোয়া দেন। আমি ভাবতেও পারিনি আল্লাহ রুজি ওখানে মেপেছে, আমি নিজেও জানতাম না, কিন্তু আল্লাহ আমার হাতটা ধরে নিয়ে গেল আর আমাকে বস করিয়ে দিলে। রুজি আল্লাহ তার কাছে মেপেছে, আমার অনুভব করতে পারবেন না আমার ভাই। ওই জন্য রুজির মালিক আল্লাহ। আপনারা কি মনে করছেন যারা আছেন এখানে বসে, যে মা বোনেরা ভাইরা, আল্লাহর কাছে সবাই একটা দোয়া করবেন, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। কি দোয়া? বড় লোক হবার দোয়া নয়, সম্পদের দোয়া নয়, আল্লাহ তুমি মৃত্যুকাল পর্যন্ত হালাল রুজি দান করো, রুজিতে কোনোদিন কমি দিও না, ইজ্জতের রুজি দান করো। আর রাসূলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যু